এই দুইজন আমার দ্বারা আসতেছে। এই ডাকের মানে খুব একটা সুবিধার না। আইসে কি কয় দেখবেন, ডাকতেছে।
মানে কি? মানে কি?
বল লাগবে বাবু, ব্যাগ তো নাইকেলের দাইকে দিয়ে বানাইছি।
হ্যাঁ,
বল এবার একটা বল কিনবো, টাকা দেবেন?
হুম হুম, দেবো। এইবার এই এ বানাইছিস?
হয়,
আরেকটা বানাইছো না?
এই এই
আরেকটা বানাইছি,
হুম, সেটা কই?
ওটা কই?
সেটা সেটা ঘাড়ের নিচে গেলেই আমার দম বাইর হয়ে যায়।
ওরা হা হাই থুয়েছি।
তাই?
আপু ব্যাগটা কিনছি, টাকা লাগবে এখন।
এরা বেল একটা আইডিয়া নিয়ে সত্যি সত্যি আপু, এটা হলো বাংলাদেশের সেরা ব্যাট।
বল কিনবো আপু। এই দেখেন আমার, এইটা হলো মেসির ব্যাট আপু।
এ তোর প্যান্ট খুলে দিতেছে ও লৌড়া।
ও হো, অবস্থা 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 অবস্থা।
আপু বলের টাকা দেবেন না?
দেবো, বলের টাকা দিচ্ছি, দাঁড়াও। আচ্ছা দাঁড়াও, এই ভিডিওটা যদি শেয়ার করে যদি কেউ মানে এদের এই ভিডিওতে যে টাকা আসবে।
এই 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 ভিডিও যদি কেউ শেয়ার করে, কমেন্ট করে, তাহলে এই ব্যাগটা গিফট পাবে, গিফট।
আচ্ছা শোনো, এই নাও, এই যে এই যে টাকা নাও।
আপু দাঁড়ান, আমি একটু হিসাব করবো।
দেন। সব
এই করিস না,
শোনো,
আপু এত টাকা তো লাগবে না।
ওই ঢোকনা খাইতে গেছে ওটা। এই এটা কিসেরটা? এটা এতটা তো লাগবে না, দাঁড়া, আমাকে বড় লোক হয়ে গেছে। এই দাঁড়া বেটা, এটা হলো কিসের টাহা?
এই স্যান্ডেলটা তারা কি হচ্ছে দেখেন,
টেপ কেনার টাকা
এ হেপ কেনার টাহা। আর এটা, এই যে এটা, এটা 5টা দে, এটা কিসের টাহা?
বল কেনা।
আর এটা আমার মগো গেলার টাহা।
এবার টাকা উঠা না, এই রং উঠে যাবে বেকারা।
আরে টাকা ধুলা লাগছে না, মুছা দে।
কি ওয়ারেস, টাকা ছিঁড়ে যাবে। এই শোন, এই শোন, এই ভিডিওর টাকা, এই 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 ভিডিওতে যে টাকা হবে,
এটা ছিঁড়ে গেছে, আগে টেপ কিনে এটা ঝুলাই লাগাইছি।
শোন, এই ভিডিও করে যে টাকা হবে সেইটাকে তোকে একটা মানে ব্যাট কিনে দেবো, ঠিক আছে?
না আইফোন,
না, ব্যাট কিনে দেবো।
না আইফোন 13 প্রো আইফোন,
আইফোন কেনার টাকা জীবনও হবে না, কিন্তু যে কয় টাকা হবে সেই টাকা দিয়ে তোকে একটা ব্যাট কিনে দেবো।
আইফোন। অফু মগো বিয়ার অনুষ্ঠান করবে না, যে কয়টা হবে।
দেই, ওই দেই ব্যাট দেখো।
আপা এটা দেখাম না মুই।
এই তো ধামনামু
তা দাঁড়াও, এত তাড়াহুড়া করলে হবে?
দেশের বিখ্যাত।
আবার একটু করতে হবে।
ও মোর কাকা নামাজ পড়তে যায়, মোরা তো দেরি হয়ে যাবে না নামাজ পড়তে রাতে।
নিচে নামো, ওই ব্যাটটা নিয়ে আসো। দে, ওই ব্যাটটা হয়, যাও নামাজ পড়ে দোয়া করো যেন আমাকে ভিডিওতে যে কয়টা হয় সেই কয়টাতে তোমাকে একটা ব্যাট কিনে দেবো।
দেশের বিখ্যাত ব্যাট।
একটু দাঁড়া, একটু চুপ কর। এই গাইস, এই দেখেন, এই হলো অবস্থা। এই দেখেন, এই যে হলো ব্যাট। প্রথমে ওই দাঁড়া না, একটু চুপ কর না।
আপু এই ব্যাট করতে গেলে আমার
এই যে হলো ব্যাট, ওইটা হলো ওই যে লাঠি ভরে তার মধ্যে বোতল কাইটে সেটারে তাপ দিয়ে এটারে টাইট করছে, ঠিক আছে?
কোন কোন
এই হলো তাকে ব্যাটের অবস্থা। হ্যাঁ,
আপু এটা উঁচু করতে গেলে আমার বাপ দাদাও ওই উঁচু করতে পারবে না।
তাই পারতিস না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এই ভিডিওতে আমরা যে কয় টাকা পাবো সেই কয় টাকা দিয়ে আমরা একটা ব্যাট কিনবো, ঠিক আছে? গাইস, আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করে দিয়েন।